নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. তো একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো Psc clerkship cut off কত যেতে চলেছে এবং শেষে যেটা আপডেট দেবো তোমাদের এক্সাক্ট কত ভ্যাকেন্সি থাকবে, ঠিক আছে, অ্যাপ্রক্সিমেট, এবং তোমাদের কত নাম্বার থাকলে মেন্সের প্রস্তুতি তোমরা শুরু করে দেবে এবং মেন্সের প্রস্তুতি, আজকের বিশেষ কথা, মেন্সের প্রস্তুতি কিভাবে তুমি কিছু শুরু করবে এই নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব। এবং সবথেকে যেটা আপডেট, এবং অনেকেই কোশ্চেন করছিলে, গতকাল অনেকেই মেসেজ করেছিল, তো তোমাদের জন্য আন্তরিকভাবে দুঃখিত, সবাইকে মেসেজের রিপ্লাই দিতে পারিনি। প্রায় দেখলাম 56 থেকে 60 জন প্রায় মেসেজ করেছো। তো সেই জন্যই ভাবলাম যে কতজন ক্যান্ডিডেট অ্যাপিয়ার হয়েছে, কতজন বসেনি, টোটাল শূন্যপদ কত থাকছে, কত নাম্বার থাকলে মেন্সের প্রস্তুতি শুরু করব, ঠিক আছে, মেন্সের প্রস্তুতি শুরু করার কিছু গুরুত্বপূর্ণ টিপস আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবার মতো এবারে রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেলে যারা নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর হ্যাঁ, লিঙ্কে the description, Telegram channel join হয়ে যাও, কারণ ছোটো বড়ো যে আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেল, তোমরা আমাকে কীভাবে মেসেজ করবে না টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করবে, সেটার জন্য চ্যাট ওপেন ফর এভরিওয়ান করা আছে। তোমরা কিন্তু যা যা কোয়ারি আছে তোমরা কিন্তু করতে পারো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম study knowledge academy official. Okay, এইখানে কিন্তু ডেসক্রিপশন লিঙ্ক দিলাম বা কমেন্ট বক্সে পিন করে দিলাম, তোমরা কিন্তু ওখান থেকেও চেক আউট করে নিতে পারো। তাহলে চলো মেন টপিক আসা যাক। প্রথমে আমি জানবো যে Psc clerkship যে টোটাল কাট অফের বিষয়টা প্রথমে আমি তোমাদের অ্যানালাইসিস করি, এক্সাক্ট ভ্যাকেন্সি, কাট অফ কত, ঠিক আছে, সেই বিষয়গুলো আমি একটু পর্যালোক্রমিক আলোচনা করে নিই, তারপরে তোমাদের বিষয়গুলো স্টেপ ওয়াইজ তোমাদের গুরুত্বপূর্ণ কিছু কথা আমি তোমাদের সামনে বলছি, শুনে তো একটু মন দিয়ে শোনো। তো এই হচ্ছে WBSC clerk 1 প্রিলিমিনারির কাট অফ ছিল, মানে এটা হচ্ছে 2019 সালে, যেটা আমি বলছি সেটা হচ্ছে 2019 সালের কাট অফ, ঠিক আছে। এটা কেন বলছি সেটা আমি তোমাদের সামনে গতকালে একটা ভিডিও আপলোড করেছিলাম, তোমরা যারা দেখোনি এই টাইপের এটা কিন্তু দেখে নিও। Psc clerkship cut 1 marks, যদি তুমি ইউআর ক্যান্ডিডেট হও তাহলে 65 গিয়েছিল, 65, আর যদি ওবিসি এ গেছিলো 43 গিয়েছিলো, ওবিসি বি গেছিলো 56.33, এসসি গেলো 48.67, এসটি গেছিলো 29.67, পিএইচ গেলো 26.67, এমএসপি গেছিলো 0.33, এক্স সার্ভিসম্যান 1.33। তো এগুলা আমি কেন তোমাদের সাথে আলোচনা করছি, তো 65 কাট অফ গেছিলো তখন তোমাদের ভ্যাকেন্সি ছিল প্রায় 5000-এর কাছাকাছি, ঠিক আছে, 5000-এর কাছাকাছি তোমাদের কিন্তু ভ্যাকেন্সি ছিল 2019 সালে, ঠিক আছে। এটার মেন্সের যে কাট অফ ছিল সেটা একটু দেখে নাও, এটা হচ্ছে তোমাদের মেন্সের কাট অফ, ঠিক আছে। WBPSC clerk part 2 মেন্সের এক্সপেক্টেড তোমাদের কাট অফ মার্কস কত ছিল, ঠিক আছে। যারা তোমরা ইউআর ক্যান্ডিডেট ছিল, আমি পর্যায়ক্রমে আলোচনা করছি, ইউআর যারা 137, OBC A 125, OBC B 130 plus, SC 125 plus, ST 115 plus, এই নাম্বার পেয়ে কিন্তু মেন্সের অ্যাপিয়ার হয়েছিল, মেন্সের এই নাম্বার কিন্তু কাট অফ গিয়েছিল, ঠিক আছে। আজ কিন্তু তারা চাকরি করছে। এবার আমরা দেখে নেবো 2023 সালে যে Psc clerkship vacancy বেরিয়েছে এখানে কত ভ্যাকেন্সি থাকতে পারে এক্সপেক্টেড, ঠিক আছে। তো তোমাদের জানিয়ে রাখি বন্ধুরা, এবারের ভ্যাকেন্সি কিন্তু তুলনামূলক অনেক বেশি, আগের বারে যদি 4000 থাকে এবারে প্রায় আমি যেটা আপডেট পেলাম সেটা হচ্ছে 6K থেকে 10K কিন্তু তোমাদের ভ্যাকেন্সি, অর্থাৎ 6000 থেকে 10,000 কিন্তু ভ্যাকেন্সি। এবার আসি কোশ্চেনের কেমন প্যাটার্ন ছিল। দেখো, কাট অফ অ্যানালাইসিস করতে গেলে অনেকগুলো প্যারামিটারের উপর ভিত্তি করে number of candidate appear, number of candidate does not appear, কত সংখ্যক ভ্যাকেন্সি আছে, ঠিক আছে, কোশ্চেনের লেভেল কীরকম, এই টাইপের কতগুলো প্যারামিটার আছে যেগুলো কিন্তু বিচার করে তবেই কিন্তু এক্সপেক্টেড কাট অফ কিন্তু আলোচনা করা যায়। তো তোমাদের ভ্যাকেন্সি জানিয়ে দিলাম। এইবারে যাচ্ছি কোশ্চেন মার্কসের। পিএসসি ক্লার্কশিপের কোশ্চেন মার্কস যথেষ্ট স্ট্যান্ডার্ড টাইপের হয়েছিল, এবার খুব ইজি আসেনি। 2019 সালে তুলনামূলক তাও সোজা হয়েছিল, এবার কিন্তু স্ট্যান্ডার্ড বা বলতে পারো একটু হার্ড বা স্ট্যান্ডার্ড এই দুটোই কিন্তু মেনটেন করেছিল, হার্ড লেভেলে একটু এসেছিলো বলতে পারা যেতেই পারে, ঠিক আছে। এবারে আশা করছি 2024 সালের এক্সপেক্টেড কাট অফ কত যেতে পারে, এটা যেটা অ্যানালাইসিস করলাম চারটা শিফটের এবং বিভিন্ন স্টুডেন্টদের কাছ থেকে যে রিভিউ পেলাম সেই স্টুডেন্টদের রিভিউর ভিত্তি করে এই কাট অফটা তৈরি করা হয়েছে। এটা আশা রাখছি মিলে যাবে, ঠিক আছে। তো চলো 2024 সালে কত কাট অফ যেতে পারে এক ঝলক তোমরা দেখে নাও। তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অ্যাজ you C, তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিতে পারো। এই বেশি কিন্তু কাট অফ যাবে না। তোমার যদি 55+ নাম্বার থাকছে, if you are general then you can now prepare for mains exam. এবার মেন্সের প্রস্তুতি কীভাবে নেবে সেটাও পর্যায়ক্রমে আলোচনা করছি। যদি তুমি ইউআর ক্যান্ডিডেট হয় তাহলে 55 থেকে 60 পেলে তুমি কিন্তু মেন্সের প্রস্তুতি শুরু করে দাও। ওবিসি এ হলে 40+ হলে শুরু করে দাও, ওবিসি বি 50+, এসসি হয়ে গেলে 40+ আর এসটি হয়ে গেলে 25+। এই হচ্ছে তোমাদের কাট off Mark's, ঠিক আছে। এই কাট off Mark's থাকলে তুমি কিন্তু পর্যায়ক্রমিক আলোচনা করে দাও। অনেকে বলছে কোশ্চেন কি লিক হয়েছে। দেখো বন্ধুরা, এরম কোনো কিছু লিক হয়নি। পিএসসি এবার খুব ভালোভাবে কোশ্চেন কন্ডাক্ট করেছে। যারা বলছে যে সমস্ত আমি আশা রাখছি তারা কেবল হয়তো অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করছে বা পর্যালোচনা আলোচনা করছে বা দালালদের দালাল চক্কর ভিত্তিতে তারা কিন্তু এই কোশ্চেনগুলো করছে। যাই হোক, আমি ওই বিষয়টা দেখতে চাইছি না, যার যেমন মতামত সে তারম বলছে, নর্মালাইজ তো থাকছে না। দেখো, মেন্সের প্রস্তুতি 55+ থাকলে মেন্সের প্রস্তুতি তোমরা স্টার্ট করে দাও। 2019 সালে শূন্যপদ প্রায় 5 থেকে 27 ছিল, এবার দেখো 2024 সালে শূন্যপদ প্রায় 10,000-এর মতো থাকবে, 8 থেকে 10,000-এর মতো কিন্তু থাকবে, ঠিক আছে। এটা কিন্তু যেটা জানতে পারলাম যে পিএসসি যিনি আছেন, ঠিক আছে, আমি তোমাদের নোট করা আছে, সে নোটে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি স্টেপ ওয়াইজ পর্যায়ক্রমভাবে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কি বলা হয়েছে। এবার আসি Psc clerkship 2024-এর কিছু গুরুত্বপূর্ণ কথাগুলো মন দিয়ে শোনো। আমি যেটা পর্যায়ক্রমে আলোচনা করছি সমস্ত কিছু স্টেপ ওয়াইজ তোমাদের আশা করছি সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে এবং আফটার অল তোমরা মেন্সের প্রস্তুতি কীভাবে শুরু করবে সেটাও কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবে। Psc clerkship 2024, ঠিক আছে, Psc clerkship exam 2023-এর cut off Mark's কত হবে, এটাই তো আমাদের এখন মেন কোশ্চেন। দেখো, এক্সামের শেষ সবার মনে একটাই প্রশ্ন যে কাট অফ কত যেতে পারে, আমি কি পাস করব, আমি কি পার্ট 2 এর জন্য প্রিপারেশন নেবো, ঠিক আছে। Then if you are your queries is this, then this video is for you only your, ঠিক আছে। যদি তোমার এই কোয়ারি থাকে তাহলে এই ভিডিওটি কেবল তোমাদের মধ্যে। দেখো, অনেকেই দেখি কাট অফ নিয়ে আলোচনা করলে হাসাহাসি করে, কিন্তু মোটেই এটা হাসাহাসি নয়। তবে আমি মনে করি এই গ্রুপে যে কোনো অ্যাসপিরেন্টদের মনে এটা আসাটা খুব স্বাভাবিক এবং অবশ্যম্ভাবী। এখন কথা হলো এই যে যে কোনো এক্সামের কাট অফ প্রেডিক্ট করা খুবই কঠিন, একদমই তাই, যেটা উনি বলেছেন একদমই তাই, ঠিক আছে। আর ক্লার্কশিপ 2023-এর মতো এক্সামে যেখানে কোশ্চেনের বুকলেট বাড়ি নিয়ে যাওয়া হয়নি এবং এক্সামের কাট অফ নির্ভর করে কয়েকটা ফ্যাক্টর বা ফর্মুলার উপর, ঠিক আছে। যেমন দেখো নাম্বার অফ ভ্যাকেন্সি কত এবার আছে, নাম্বার অফ ভ্যাকেন্সি তো প্রচুর থাকছে, জানিয়ে দিচ্ছি এক্সাক্ট কত থাকবে। অ্যাটেন্ডেন্স অফ the candidate, কত সংখ্যক ক্যান্ডিডেট অ্যাটেন্ডেন্স হয়েছে, ঠিক আছে। স্ট্যান্ডার্ড অফ the question, কোশ্চেনের স্ট্যান্ডার্ডটি কেমন ছিল, এই কতগুলো যে প্যারামিটার, এই প্যারামিটার উপর কিন্তু ভিত্তি করে কাট অফ কিন্তু নির্ধারণ করা হয়, ঠিক আছে। এবার দেখো ক্লার্কশিপের ভ্যাকেন্সি শোনা যাচ্ছে যথেষ্ট। কেন বলছি যথেষ্ট? তার কারণ দেখো, দেখতে পাচ্ছ PSC retired personnel mister Niladri Roy sir YouTube চ্যানেলের কমেন্ট থেকে জানা গেছে যে ভ্যাকেন্সির নাম্বারটা প্রায় 5000 বা তার বেশি। আমি কি বললাম যে অবশ্যই আগের বছরের তুলনায় বেশি থাকছে। এবারে এটা তোমাদের প্রায় আমার যেটা প্রেডিক্ট মনে হচ্ছে 8K থেকে প্রায় 10K vacancy কিন্তু থাকছে। কোশ্চেনপত্র স্ট্যান্ডার্ডিটি লেভেল দেখে কিন্তু এটাই কিন্তু প্রেডিক্ট করা যাচ্ছে প্রায় 8000 থেকে 10,000 কিন্তু এবার ভ্যাকেন্সি থাকবে। সুতরাং a good opportunity for you are looking for this government job, ঠিক আছে। তারপরে দেখো ক্যান্ডিডেটদের থেকে জানা যাচ্ছে যে অ্যাটেন্ডেন্সের পার্সেন্টেজ অ্যাভারেজ প্রায় 55 থেকে 60%, অর্থাৎ প্রায় 40% মানুষ কিন্তু পরীক্ষা দিতে আসেননি বা যে কোনো কারণে হয়তো তারা অ্যাপেয়ার করেনি। যেটা অ্যাপেয়ার করেছে তারা হচ্ছে সেটা হচ্ছে 55 থেকে 60% অ্যাপেয়ার করেছে। আর কোশ্চেনের স্ট্যান্ডার্ড বা কাঠিন্য মান যথেষ্টই কঠিন। ক্লাস 10 লেভেলের একটা এক্সামে যে এতটাও টাফ কোশ্চেন হতে পারে সেটা কিন্তু ভাবতে পারাটাও কঠিন ব্যাপার, ঠিক আছে। এটা তো একটা ক্লাস 10 লেভেলে, ঠিক আছে। তবে কোশ্চেন কঠিন হোক বা সহজ হোক সেটা ম্যাটার করে না, ম্যাটার করে cut off Mark's, ঠিক আছে, যেটা তোমরা কিন্তু ওয়েট করে আছো। 10 লেভেলে একটা এক্সাম কিন্তু কোশ্চেনের যে প্যাটার্ন বা স্ট্যান্ডার্ডিটি মেনটেন করেছে পিএসসি, মানে যদি বলো নর্মালাইজেশন ব্যাপারটা পিএসসি দেখছে না, দেখো আমি তোমাদের বলে রাখছি পিএসসি নর্মালাইজেশন ব্যাপারটা ঠিক করে এই কোশ্চেন ঠিক করেছে। তুমি বলতে পারবে কোন শিফটে কোশ্চেন সোজা এসেছিলো? আমাকে একজন ক্যান্ডিডেট কমেন্ট করো যে এই শিফটে তাদের কোশ্চেন সোজা এসেছিলো। শিফট 1-ও কোশ্চেন জটিল এসেছিলো, শিফট 2ও জটিল এসেছিলো। জটিল বলতে in the sense of standard question, third শিফটেও standard এসেছে, ফোর্থ শিফটেও স্ট্যান্ডার্ড এসেছে, ঠিক আছে। তুলনামূলক যারা তোমাদের 16 তারিখে যারা সেকেন্ড শিফটে এক্সাম দিয়েছে, ঠিক আছে, তাদের নাকি আরও একটু স্ট্যান্ডার্ডে আরও মেনটেন ছিল, ঠিক আছে। তারও I think তোমরা রিলেট করতে পারবে আমার কথাগুলো, তোমরা যারা এক্সাম দিয়েছো। উপরের বিষয়গুলো বিবেচনা করলে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি কাট অফ একটু নিচেই থাকবে, ঠিক আছে। এবার কাট অফ কত থাকবে সেই নিয়ে তো একটা তোমাদের বলেই দিলাম কাট অফ কত থাকবে, সেটা চোখ বুলিয়ে নিও। দ্বিতীয় সিদ্ধান্ত, পার্ট 2 এর জন্য পড়া স্টার্ট করবো কি করবো না। দেখো তো আমি বলবো এই এক্সাম শেষ হলো, রেস্ট নাও দুটো দিন। তোমরা কিন্তু যেহেতু এই এক্সামটা শেষ হলো, 2-3টে দিন রেস্ট নাও, নিজেকে ফ্রি করো। তারপর পিএসসি স্ক্যান ওএমআর প্রকাশ করুক। তোমরা তো প্রত্যেকে জানো এবারে কোশ্চেন তো বাড়িতে নিয়ে আসতে দেয়নি, তো ওনাদের কথা অনুযায়ী স্ক্যান কোশ্চেন পেপার তোমাদের ওয়েবসাইটে আপলোড করে দেবে, তুমি কিন্তু রেসপন্সিভটা চেক করতে পারবে তুমি কত কী করেছো না করেছো। অ্যান্সার কি প্রকাশ করুক, মিলিয়ে দেখে নাও কত থাকছে, দেখে নাও যদি 55+ হচ্ছে বা 50 প্লাসের উপরে হচ্ছে, এটা 50 প্লাস না 55 প্লাসের যদি উপরে হচ্ছে তাহলে পার্ট 2 এর জন্য কিন্তু তুমি পড়া স্টার্ট করে দাও, ঠিক আছে। পিএসসির অ্যান্সার কি ওএমআর প্রকাশ করতে মোটামুটি 3 মাস সময় লাগিয়ে দেবে, সেই সময়গুলো বেশ কয়েকটি ভালো অভ্যাস তুমি কিন্তু গড়ে তুলতে পারো, ঠিক আছে। এটা মিনিমাম এরা 3 মাস লাগিয়ে দেবে, আমরা তো চিনি পিএসসিকে। সুতরাং তোমরা কিন্তু কয়েকটা ভালো অভ্যাস নিজের মধ্যে ডেভেলপ করতে পারো। ডেলি ইংলিশ আর বেঙ্গলি নিউজ পেপার পড়ো, খেয়াল করো নিউজ পেপার রিপোর্ট কীভাবে লেখে, ঠিক আছে। কারণ এটা তো অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ তোমরা জানো এবার যেহেতু মেন এক্সাম আসতে চলেছে, মেন এক্সাম কিন্তু টোটালি ডেসক্রিপটিভ, ঠিক আছে, ডেসক্রিপটিভ প্যাটার্নে হবে। সুতরাং এটা কিন্তু তোমাদের মনের মাথায় রাখতে হবে, ঠিক আছে? ডেসক্রিপটিভ কিন্তু অনেক ছেলে ফেল হয়ে গেছে বা অনেক ছেলে কিন্তু মেরিট লিস্টে তাদের খুঁজে পাওয়া যায়নি। যাদের হ্যান্ডরাইটিং খারাপ তারা কিন্তু একটু প্র্যাকটিস করো। যে সেকেন্ড পয়েন্ট আমি বলেছি, যাদের হ্যান্ডরাইটিং একটু খারাপ প্র্যাকটিস করো, হাতে লেখা অভ্যাস করো। বাংলা এবং ইংরেজি বানান ভুল শুধরাতে হবে, তার জন্য নিউজ পেপার পড়লেই চলবে, অন্য কিছু করার দরকার নেই। নিউজ পেপার থেকে নতুন নতুন বাংলা ইংরেজি শব্দ শিখো, যেগুলো অভ্যাস গড়ে তুলো। লেখার ক্ষেত্রে প্রতিটি শব্দ চয়ন করতে শিখো, ঠিক আছে? ডিটেক্ট করো কীভাবে কী লেখা রয়েছে না করতে চলছে, নিজেকে প্যাটার্নটা ভালো করো, ছোটো ছোটো ট্রান্সলেশন অভ্যাস করো, কারণ ট্রান্সলেশন না জানলে এটা কিন্তু কিছুই হবে না। যেহেতু এটা টোটালি একটা ডেসক্রিপটিভ পেপার, বারবার একটা কথা বলছি, ডেসক্রিপটিভ যেহেতু, সুতরাং তোমরা যারা ভাবছো যে মাধ্যমিকে যেমন লিখেছিলাম গরু রচনা বিজ্ঞান রচনা এভাবে লিখে দিলে হবে না, টোটালি রং। এটা তুমি যদি প্র্যাকটিস না করে যাও, অনলাইনে ওরা 6টা না 5টা টপিক দেয়, সে 5টা না 6টা টপিকই তোমাদের করতে হয়। সুতরাং অত কম সময়ের মধ্যে নিজেকে যদি ওই কোশ্চেনে তোমার সাথে সিমিলারিটি না পাও বা মিল খুঁজে না পাও, তুমি কিন্তু তাহলে কিন্তু নামাতে পারবে না। এটা কিন্তু তোমাদের আমি জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? যদি কারো কাট অফ ক্লিয়ার না হয় আগামী যে কোনো এক্সামের জন্য কিন্তু এগুলো কাজে লাগবে, ঠিক আছে? এটাও তোমাদের কিন্তু জানিয়ে দিলাম। তো এই ছিল কতগুলো ছোটো ছোটো পয়েন্ট, ঠিক আছে? আশা রাখছি তোমাদের কাজে লাগবে। তোমরা চাইলে কিন্তু এই ছোটো ছোটো পয়েন্টগুলোকে স্ক্রিনশট নিতে পারো। এই ছোটো ছোটো পয়েন্টগুলো তোমার দেওয়ালে কিন্তু চিপকে রেখে দাও, আমি তোমাদের সাজেস্ট করতে চাই, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি কতগুলো বিষয় যেগুলো কিন্তু কীভাবে করলে না করলে তুমি কিন্তু মেন্সের প্রিপারেশন স্টার্ট করবে, সেটা কিন্তু তোমাদের জানিয়ে দিলাম, ঠিক আছে? এটা কিন্তু তুমি তোমার মাথায় রেখো। আর সবথেকে বড় বিষয়, এবারের ভ্যাকেন্সি যথেষ্ট বেশি, আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা কিন্তু পরবর্তীকালে মিলিয়ে নিও। আর যারা বলছো যে 75, 85, 80 কাট অফ যাবে, তারা জানি না কি বেসিসে কোন বেসলেস কোশ্চেনের উপর ভিত্তি করে করছো। আমি জানি অনেকেই খারাপ কমেন্ট করছে যে আপনি বলছেন 55 থেকে 60 কাট অফ যাবে, এটা কোনোদিনও নয়, কাট অফ যাবে 80 থেকে 85। তো দেখা যাক কী হয়। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, দীর্ঘ 8 বছর এক্সপিরিয়েন্স থেকে বলছি তোমাদের, আমি বলছি তোমাদের 55 থেকে 60 কাট অফ যাবে। তোমরা কিন্তু এই নাম্বার থাকলে মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও। কারোর কথা কান না দিয়ে, কারোর কথা ডিমোটিভেট না হয়ে নিজের কাজের প্রতি ফোকাস রাখো। আশা করছি তুমি একটা সিট কিন্তু নিতে পারবে, ঠিক আছে? Wish you all the best. দেখা জানিও কেমন লাগলো ভিডিওটা, আর ভিডিওটা যদি ভালো লাগে একটু হলেও বন্ধুর সাথে শেয়ার করো। আর হ্যাঁ, চ্যানেলটা অনেকে ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না, একটা রিকোয়েস্ট করবো। দেখো আমাদেরকেও কষ্ট করে যেহেতু তোমাদের জন্য ভিডিও আপলোড করি, তা তোমরাও কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এটা এতটুকুই রিকোয়েস্ট। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হয়ে থাকলে link in the description, do join now. কারণ ওখানে এটা ছাড়াও ক্লাসে কীভাবে প্রিপারেশন নেবে, মেন কোশ্চেনে কীভাবে ইয়ে করবে, সমস্ত কিছু আমি কিন্তু প্রোভাইড করবো ফ্রি অফ কস্ট। তোমরা কিন্তু জয়েন হয়ে যেও। Thank you very much.